গত জুলাই আগস্টের ছাত্র জনতা আন্দোলনের পরে পুলিশের, বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভঙ্গুর অবস্থায় আমার প্রিডিসেসর কাজ করেন এবং জুলাই আগস্টে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, তাদের সকলের প্রতি আমি সমবেদনা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সাথে সাথে ঢাকাবাসী ওই আন্দোলনে অংশগ্রহণ করে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের নানা ধরনের কর্মকাণ্ডের সম্মুখীন হয়। Dhaka Metropolitan Police ওই আন্দোলনে পেশাদারিত্বের বাইরে গিয়ে যে কাজ করেন, সেই কাজের জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ঢাকাবাসীর কাছে তথা দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। এই আন্দোলনের ফলশ্রুতিতে বর্তমানে Dhaka Metropolitan Police তথা বাংলাদেশ পুলিশ নতুনভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ শুরু করেছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওই সময়ের যে সমস্ত পুলিশ কর্মকর্তাবৃন্দ অপেশাদারিত্বের সাথে কাজ করেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয় এবং অনেকের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থাও নেওয়া হয়েছে, আপনারা সেটা জানেন। আমরা নতুনভাবে যে কাজ শুরু করেছি, সেই জন্য ঢাকাবাসীর সহযোগিতা একান্ত কাম্য। ঢাকা শহরে কম বেশি 2 কোটি লোকের বসবাস। পৃথিবীতে এত ঘন বসতিপূর্ণ শহর আছে বলে আমার জানা নাই। তবে সমসাময়িক কালে এরূপ যে দু একটি শহরের কথা শোনা যায়, তার মধ্যে নাইজেরিয়ার লেগস, দিল্লি কিছুটা, বোম্বে কিছুটা, এই ধরনের শহর বলে আমার জানা আছে। আমাদের এই ঢাকা শহরের নানাবিধ সমস্যা, সীমিত সংখ্যক রিসোর্স, পুলিশ কর্মকর্তা নিয়ে 2 কোটি লোকের নিরাপত্তা বিধান করতে হয়। যে পবিত্র দায়িত্ব আমার উপর এবং আমার সহকর্মীদের উপর অর্পিত, সেটা হলো ঢাকাবাসীকে নিরাপদ রাখা। পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা অবশ্যই সকলে পর্যবেক্ষণ করেছেন যে 5ই আগস্টের পরে যখন পুলিশ অনেকটাই ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, তখন ঢাকা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা দাঁড়ায়। সমানে ডাকাতি, খুন খারাপি, লুটপাট শুরু হয়ে যায়। আমি নিজে লক্ষ্য করেছি যে রাত্রে বিভিন্ন মহল্লায় আবাল বৃদ্ধ বনিতা, ইভেন অনেক মহিলাকেও লাঠি নিয়ে পাহারা দিতে দেখছি। 80 বছরের বৃদ্ধকেও আমি লাঠি নিয়ে পাহারা দিতে দেখছি। কারণ Dhaka Metropolitan Police সম্পূর্ণভাবে একটা কমার মধ্যে পড়ে যায়। আমার পূর্ববর্তী যিনি কমিশনার ছিলেন এবং বাংলাদেশ পুলিশের যিনি ইন্সপেক্টর জেনারেল ছিলেন এবং আমার সহকর্মীদের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে সক্ষম হয়েছি।
আপনার গত 15 বছরের যে রিক্রুটমেন্ট হচ্ছে, সেই রিক্রুটমেন্টে নানাভাবে তার কি বলে নিয়োগপত্র দেওয়ার আগে নানাভাবে স্ক্রুটিনি করা হয়েছে। স্ক্রুটিনি করে উনি বা সে কোন দলের লোক, তার বাবা কোন দলের লোক, তার দাদা কোন দলের লোক, তার আরো পূর্বপুরুষেরা কোন দলের ছিল পর্যন্ত খবর নেওয়া হয়েছে। এরূপ ভাবে গত 15 বছরে আমরা রাত্রি যদি আপনার হিসাব করেন 2 লক্ষ Police যদি হয়, 2,20,000 আমাদের ইয়ে, কিন্তু সিভিল স্টাফ আছে বাদ দিয়ে যদি 2 লক্ষ Police অফিসার হয়, তার ভিতরে 80 থেকে 90 হাজার এরূপ ভাবে রিক্রুটেড। এবং আপনারা বা কর্তৃপক্ষ, আমরা তো এখনই তাদেরকে এই 80 থেকে 90 হাজার Police অফিসারকে বলতে পারি না গো হোম। আপনাকে তো অনেকটা জেনারেস হতে হবে। এই লোকগুলোকে তো আমি আপনার পৃথিবীতে বহু দেশে বহু জায়গায়, ইভেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা জয় করছিলেন, সাধারণ অ্যামনেস্টি ক্ষমা ঘোষণা করছিলেন, এরকম একটি ঘটনার পরে আপনি ইভেন এই দেশ স্বাধীন হওয়ার পরেও তো এরকম যারা পাকিস্তান পিরিয়ডে চাকরিতে ছিল, ডিউরিং লিবারেশন পিরিয়ডে চাকরি ছিল, সবার চাকরিতে খাওয়া হয়নি, তারা কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও চাকরি করছে। তো এইরূপ যে 80 থেকে 90 হাজার লোক রিক্রুটেড হয়েছে, আমরা তো মানবিক কারণেই তাদেরকে তো আমরা গ্রহণ করতে পারি না। তবে যারা দুষ্টু, যারা পেশাদারিত্বের বাইরে গিয়ে নানা ধরনের অপকর্মে লিপ্ত হয়েছিল, তাদের বিরুদ্ধে, তাদের অনেকে পালায় গেছে এবং তাদের অনেকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। GD হওয়ার পরে যেখানে 48 ঘন্টা বা 72 ঘন্টার পরে Police ওই ঘটনাস্থলে বা ওই বিষয়টি তদন্তে যায়, সেখানে আমি 2 ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে যাতে আমার Police ওই ঘটনাস্থলে পৌঁছায়, সেই জন্য আমি নতুন লোক ঠিক করতেছি। আমার এই নতুন লোকজনকে, অফিসারকে এক সপ্তাহ ট্রেনিং দিয়ে আমি প্রতি থানায় পাঠাবো, যাতে করে এখন আপনি GD করলেন, 1 ঘন্টা পরে বাইসাইকেল হোক আর মোটর বাইকে হোক আমার Police অফিসার আপনার কাছে যে বলবে যে কি ঘটনা হয়েছে। যদি ঘটনা কোনো মামলা নেওয়ার মতো ঘটনা হয়, আপনাকে থানায় নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার থেকে মামলা নেবেন, মামলা নিয়ে একজন আইও ঠিক হবে, আইও মামলার তদন্ত শুরু করবে। এই কাজটি আমি আগামী 10 থেকে 15 দিনের ভিতরে শুরু করবো ইনশাল্লাহ। এর উদ্দেশ্য, আপনি থানায় যে GD করলেন, এইটার রেসপন্স টাইমটাকে আমি কমায় আনতে চাই, যাতে আপনি ইমিডিয়েট 1-2 ঘন্টার ভিতরে একজন Police অফিসারকে সাক্ষাৎ পান এবং তার কাছে আপনি আপনার গ্রিভেন্সেস অভিযোগটা বলতে পারেন।